সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি অনেক সুখবর আছে। যারা ইতিমধ্যে সেই তেইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন বা এইচএসসি পাশ করছেন অথচ অনার্সে ভর্তি হননি, তাদের জন্য সুখবর। তারা চাইলেই অনার্স প্রফেশনালে ভর্তি হতে পারবেন। এখানে দেওয়া আছে প্রফেশনাল অনার্স প্রফেশনাল, এখানে কিন্তু আপনার সরাসরি অনলাইনে ভর্তি হতে পারবেন। এখানে শিক্ষাবর্ষ আমি দেখিয়ে দিতেছি আপনাকে। শুধুমাত্র এরা আবেদন করতে পারবেন একুশ, বাইশ, তেইশ সালে যারা পাশ করছে এইচএসসি, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন এইচএসসি অনার্সের জন্য। আর সেশন হচ্ছে তেইশ চব্বিশ। এখন আমি নোটিশটি বিস্তারিত আলোচনা করব। এখানে প্রকাশ করছে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর থেকে নোটিশটি প্রকাশ করছে। সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এখন বর্ষের স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে, এটা দ্বিতীয় পর্যায়ে চলছে। প্রাথমিক আবেদন চারই ডিসেম্বর বিকাল চারটা থেকে শুরু, পনেরোই ডিসেম্বর দুই চব্বিশ রাত বারোটা পর্যন্ত চলবে। এর মধ্যেই কিন্তু সকলকে আবেদন করতে হবে। এটা কেউ মিস করলে তাদের এক বছর পুরোপুরি কিন্তু গ্যাপ হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা কলেজ কর্তৃপক্ষের নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি সতেরো ডিসেম্বরের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীরা সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না, মানে কোনো পরীক্ষা দেওয়া হবে না। তবে তাদের মেধা তালিকার স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে। উল্লেখ্য যে সড়ক নং তিরিশ ছয় চব্বিশ এ প্রকাশিত তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এখন বর্ষের স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সের ভর্তি বিজ্ঞপ্তিতে বর্ণিত সকল শর্ত নিয়মাবলী অপরিবর্তিত থাকবে, কোনো নিয়ম নিয়মকানুন পরিবর্তন হবে না। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিষয়ক ওয়েবসাইটে প্রফেশনাল ইম্পর্টেন্ট নোটিশ অপশনে থেকে জানা যাবে। আপনার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একম বর্ষের স্নাতক সম্মান প্রফেশনাল দ্বিতীয় পর্যায়ের প্রাথমিকভাবে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। আপনার দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ চোদ্দ হতে পনেরো তারিখ পর্যন্ত, এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। আবার দেওয়া হচ্ছে আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম সহ ফি তিনশো পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট সতেরো তারিখের মধ্যে জমা দিতে হবে। এখানে সেটাই বোঝাচ্ছে, আপনি সরাসরি দিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও দিতে পারবেন, একই কলেজের একরকম নিয়ম থাকবে। তো তিন নম্বর দেওয়া হচ্ছে কলেজ কর্তৃপক্ষ অনলাইনে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ নিশ্চিত করার তারিখ তারা নিশ্চিত করবে পাঁচ থেকে আঠারো তারিখের মধ্যে তারা নিশ্চিত করবে কলেজ কর্তৃপক্ষ। চার নম্বর দেওয়া আছে কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত আবেদনকারী প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ প্রার্থী দুইশো পঁচিশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফি যে কোনো সোনালী ব্যাংকের শাখা জমা দেওয়ার তারিখ। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইন এর মাধ্যমে অ্যাপ্লিকেশন পেমেন্ট ইনফো প্রুফ অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এ প্রিন্ট কপি নিয়ে যে কোনো নিকটস্থ সোনালী ব্যাংকের শাখা নির্ধারিত ফি জমা দেওয়ার রসিদ সংগ্রহ করতে হবে। এটা কলেজ কর্তৃপক্ষ এই কাজগুলো করবে, আপনাদের কোনো প্রয়োজন নাই। তো ছাত্রছাত্রী বন্ধুরা, যারা ইতিমধ্যে এখনও আবেদন করেন নাই বা ভর্তি হননি তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। এটা শেষ চান্স, তা না হলে আপনার কিন্তু এক বছর পুরোটাই নষ্ট হয়ে যাবে, বিষয়টা মনে রাখবেন। তো এডমিশন আবেদন লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।